খুব কষ্টে দিন কাটাচ্ছে জানি। চল আর একবার কোথাও বেড়াতে নিয়ে যাই এর। ও এত গরমের মধ্যে
আপনি খাবে? ভাবি খাবে? সলপি খাবে?
Welcome back to my channel Muskan Mousom vlog. এখন আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। এখন আমাদের ওয়েদার খুবই ভালো, খুব সুন্দর ওয়েদার, বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিতে যাচ্ছে মুস্কানের পাপা স্কুলে, আর মুস্কানের প্যান্ট পরাচ্ছে মুস্কানের পাপা, রেনকোট আছে পরীক্ষা না উনি তো এখানে মনে হচ্ছে মুস্কান চাঁদে যাচ্ছে। তো মুস্কানের সকাল সকাল আর মৌ স্কুলে যায়নি আজকে বৃষ্টির জন্যে। এ ওটা স্কার্টটা পুরো ঢুকিয়ে দিচ্ছ?
এসব ভিতরে দিচ্ছে, না দিলে এসব ভিজে যাবে।
ও আচ্ছা। তো মুস্কানের বাবা এখন, তুমি রেনকোট পরে নাও, এর মধ্যে রেনকোট আছে, তুমি পরে নাও।
দুটো
তো মুস্কান এখন একটা কেক খাচ্ছে। একটা খাবি উনি? আর জল খেয়ে নে, এই জল আছে, এই জল আছে। কাল রাতে মুস্কানের বাবা অনেক সবজি এনেছিল, সেটা তোলা হয়নি। সবজি, আম সব এনেছে। আর মৌ সকালবেলা এই ব্রেকফাস্টটা, ব্রেকফাস্ট না অ্যাকচুয়ালি এটা স্কুলের টিফিন করা হয়েছিল না মৌ জাননি? স্কুলের টিফিন, এই টিফিনটা তো মৌ এখন খাবে। মৌ স্কুলে যায়নি, সকালবেলা চাটনি বানিয়েছে স্পেশাল ম্যাগি। আর গুড মর্নিং, গুড মর্নিং, কোনো দেখুন আপনারা কোনো এ নেই। গুড মর্নিং চাঁদ মামা, গুড মর্নিং চাঁদ মামা আমাদের বিছানায় বসে আছে, কোনো সার নেই ওর। ও টিভি দেখবে। এই এই কার্টুনটা দিনে কতবার দেখো তুমি? কতবার দেখো? হ্যাঁ, একশো একবার।
একশো একবার।
ওখানেই পা পা তুলে দেবে দেখলে এবার। হুম, এই যে এটা কি মজা পায় কি জানি, আমার তো মুখস্থ হয়ে গেছে এই গানটা। এই খেয়ে এসছে দেখি, জানি দেখ তো কে। তো মুস্কান রেডি, কিরকম গরম হয়ে দেখবি শুধু।
গরম আর পুরো ভিতরে ভিজে যাবে।
ভালো করে পরীক্ষা দিবি, বেশি টেনশন করবি না, ঠিক আছে? আর এই এই কথাটা ভাবিস না যে বাড়ি এসে কখন ফোন ঘাঁটবো, এইসব কতক্ষণ ঘাঁটবো কত।
এই মাজনটা দাঁতের গোড়া, এ দাঁতের যত ভিতরে যত সব ইয়ে করে।
টাটা।
টাটা।
তুমি প্যান্ট পরলে না?
হুম হুম
তো মুস্কানের বাবা মুস্কানের দিয়ে চলে এসছে, আর আমি এখানে বসিয়েছি চা। আর সকাল থেকে একবারও চা হয়নি। আর আমি আজকের ভাজছি চিড়ে, বৃষ্টির দিনে আমি আজকের ঘি দিয়ে চিড়ে ভাজা দিয়ে চা দিয়ে খাবো। আজকের কোনো কিছু ব্রেকফাস্ট খেতে ভালো লাগছে না, আজ চা আর দুধ চা আর চিড়ে ভাজা দিয়ে খাবো আজকে। তো চিড়ে ভাজা ঘি দিয়ে মাখিয়ে আমি চা নিয়ে এসেছি। চা
ঘি দিয়ে মাখিয়েছো? বাবা, বিশাল ব্যাপার তো।
ঘিটা মারলে ভালো লাগে না, দেখো।
তাই?
হুম,
ও।
চাঁদনির মেয়ে হঠাৎ কান্নাকাটি শুরু করেছে, তো ওর চাটা এখন ওখানে আছে। তো এই দিয়ে চা খাবো। মৌ তো ব্রেকফাস্টে আজকের স্কুলের ম্যাগি ম্যাগিটা খেয়েছে। লবণ লবণ আর দেবো?
না না।
আমাদের তুবার কি অবস্থা, ইস, জানলো বৃষ্টি হচ্ছে আর রাস্তায় বসে বসে গাড়ি দেখছে, কি অবস্থা। তুবা মা কই, কীভাবে জানলায় বসে আছে, রোজ এই জানলায় বসে বসে পা পা করে। তুবা, ও তুবা, ওই রাস্তায় একটা একটা করে গাড়ি দেখছে। বেচারাটা খুব কষ্টে দিন কাটাচ্ছে চাননি। চল আর একবার কোথাও বেড়াতে নিয়ে যাই এর। ও এত গরমের মধ্যে এ হয় তো, তাও কিন্তু হুম বাইরে গরমে একটু কাঁদে না। হি হি, ও বাবা ও বাবা, কি হয়েছে? গাড়ি দেখছো? পা আসছে, তোমার পাপা আসছে, গাড়ি দেখছো? ও বাবা, কি হয়েছে মামা?
ওটি ঘুরতে যাবে গাড়ি করে।
হ্যাঁ, ও ঘুরতে যাবে গাড়ি করে, খুব কষ্ট দিন কাটাচ্ছে।
ফোন করো তো দেখি।
হুম, তো মুস্কানের পাপা এই বেরোতে পারছে না, বসে আছে, আর চাঁদনি এর মেয়ে চৌকি দিচ্ছে, ও সে গাড়ি দিচ্ছে, অটো উঠবে মনে হচ্ছে। একটু বানালাম ওটস, আর আমি তো ওখানে চিড়ে এসব খেয়েছি, আর ভালো লাগছে না এখন কিছু বানাতে। আর মৌ মৌ খাবি ওটস?
এটা কি?
খাবি ওটস?
কি এটা?
খাবি কি সাফলা ওটস?
বাহ,
তা পাপা দিয়ে আসি, তোর জন্য বানাচ্ছি। তোমার
আমি বেশি খাবো না,
বেশি খাবেন না, ঠিক আছে? মুস্কানের বাবাকে
হাফ প্যাকেট রান্না করবো।
যখন দেখলাম কুকুরটা ভরে যাচ্ছিল, আমরা ক্লাব থেকে এগিয়ে আসলাম, কেস কামারি করলাম, করার পর কুকুরটাকে আবার ফিরিয়ে আনছি।
হ্যাঁ কেন ওটা বস।
এলাকার মানুষ চাই চাইছে, লোকরা চাইছে না, তাদের এটা কি বলে?
খুব গরম, গাল পড়ে যাবে আবার তোমার। সফলাওয়ার। তো মুস্কানের বাবা কোনোদিন খায়নি,
ও
বিগত দু হাজার সতেরো সাল থেকে কাজ চালু হয়েছিল।
তাই তো? তুমি কোনোদিন তো খাওনি,
এই পুকুরটা কিছু মানুষের কাছে ফলস দলিল করে
তো খেয়ে নাও।
ঠান্ডা হোক নাকি?
হ্যাঁ, গাল পুড়ে যাবে তোমার।
বিক্রিও করা হয়েছে। বারুলিয়া পৌর।
রান্না করতে এখানে চলে এসেছি, আর চাটনি এখানে সবগুলো রেডি করে রেখেছে। মাছটা ভাজা ছিল, আরেকবার ভেজেছে। আর এখানে করলা ভাজা হবে, ডিম আলু তরকারি হবে, এখানে পটল আলু মাছ হবে। তো পেঁয়াজ লঙ্কা টমেটো সবই কুচিয়ে রেডি করে রেখেছে। এবার আমি রান্নাটা কমপ্লিট করে নেবো। দুটো মুস্কানের বাবা খেতে খেতে বসে গেছে। আর আজকের আমি কি আজকের আমি কি রান্না করেছি আমি তো তখন দেখিয়েছি, তবু আরেকবার দেখাচ্ছি।
একটু করলা দাও না।
কাতলা মাছ দিয়ে পটল, ডিম আলুর ঝোল, করলা ভাজা আর আম কেটেছি। তো আমটা কেটেছি কারণ রাত্রিরে আম খেতে নেই, তাই তো? তাও খেয়ে
রাত্রে আম খেতে মানা করে সব, তাই আমরা দুপুরে খাই।
আচ্ছা। তো ডিম মুস্কান আর মৌসম তো ওদের ওদের স্পেশালি ওদের জন্য রান্না করেছি, একবার রাত্রিরেও করে নিয়েছি।
নুন দাও নি?
কিসে করলায়?
হুম,
হ্যাঁ নুন দিস তো,
পটল হেভি হয়েছে,
ভালো তো।
দারুণ হয়েছে।
তো মুস্কানের বাবা এখন ভাত খেয়ে নিক, চাননি আমাদের দুজনের জন্য ভাত বাড়ি, দুজন একসাথে খাই।
কেন কেন
তুমি এক তো মুস্কান আনতে যাবে তো না এক্ষুনি?
কেন কেন? হুম,
আজকে স্যালাড করা হয়নি।
শসা, ও শসা কাল রাত্রি এনেছিলে না?
হুম, শসা গাজর সব এনেছে। আচ্ছা, এই বিট পাওয়া যাচ্ছে না?
না কি ব্যাপার কি জানি, মিট কারো কাছে চেষ্টা।
বিট চাষ করছে না কেউ।
বলে বিট চাষ করছে না কেউ।
হ্যাঁ, তো বিট চাষ না করলে কী করে হবে?
হ্যাঁ।
তো এখানে আমার মুস্কানের পাপা এনেছে দানাদার, আমি এনেছি মুড়ি। মুড়ি দিয়ে দানাদার খাবো। আর মৌ তুমি কী দিয়ে খাচ্ছ মুড়ি? মুড়ি তোর মৌ মুড়িগুলো পুরো ভাত লাগছে। মৌ মৌ কত বল, মৌ কিন্তু খুব রেগে গেছে, কেন কি পড়ে বাড়ি আসার সময় ওর বাবাকে শেক কিনতে বলেছে, ওর বাবা নামাজ পড়ে বলে তাড়াতাড়ি চলে এসেছে। কালকে কিনে দেবে মা? মৌ
কি?
কাল কিনে দেবে, কাল খাবে কি আছে? ওই জন্য মৌ রেগে গেছে। আর মৌ মুড়িটা হয়ে গেছে ভাত। কোথায় যাচ্ছিস মানে? টিভি দেখতে যাচ্ছে। তো আমি আর চাটনি বসে খাবো এখন। মুস্কান আয়, এ মনি মুস্কান মুড়ি দিয়ে খা শয়তান। আমি বল পাঠাবো।
হুম, আমি খাবে? ভাবি খাবে? সলপি খাবে?
এই পাগলি এসেছে, পাগলি খাবে?
হুম। আমার ছোট ছোট।
হাতে চুল হুম, ভালো লাগছে। মিষ্টির মধ্যে দানাটা ভালো লাগে। হুম,
এটা মিষ্টি মুখ।
মিষ্টির মধ্যে বলেছি আমি।
ও, তোমার তো আগড়াই দাঁড়াবে আমার।
জিলিপি। মুস্কান জীবনে প্রথম মিষ্টি খাচ্ছে নাকি? হুম,
আরো
মুস্কান কোনো মিষ্টি খায় না। আজকে মনে হয় পেটে জ্বালা ধরেছে, এসে মিষ্টি খাচ্ছে।
খুব সুন্দর খেতে। অন্য অন্য দোকানের মিশ এই দানাদারটা কেমন আটা আটা হবে।
আমার আমার কোনো মিষ্টি ভালো লাগে না, আমার সন্দেশ ফন্দেশ কিছু ভালো লাগে না।
আমার জিলিপি আনবো
আমার জিলিপি একদম ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ। তো দানাদার দিয়ে মুড়ি খুব ভালো লাগছে খেতে, আপনারাও ট্রাই করে দেখবেন, মুড়ির সাথে ভালো লাগবে, মুড়ির সাথে বোঁদেও ভালো লাগে।
সবাই জানে।
না, মুড়ি দিয়ে কম লোক খায়, কেন কি কিছু মানুষ ভাবে মুড়ি দিয়ে খাবো, তাই না?
দানাদার দানাদারের প্যাকেট নিয়ে বসা হয়েছে, যে যত ইচ্ছা এখন খেলে, পরে আর পাবিনি।
দিলাম চাটনি। না ব্লগ আমি ভিডিওটা বন্ধ করে জানালায় প্যাকেট কেটে নেবো, দাঁড়াও বন্ধ করছি আমি। আজকের আমি একটু লিকার চা বানাবো, কেন কি আমার দুধ নেই, দুধ শেষ হয়ে গেছে। আর এখানে বিকেলে আনার কথা, মুস্কানের পাপা তো ভুলে গেছে, তো আমি এখন লিকার চাটা করি। তারপর বলছে চাটা খেয়ে দুধ আনতে যাবে, তো আনলে আরেকবার চা আমি করব। এখানে লিকার চা করে এনেছি আমার, মুস্কানে, মুস্কানের পাপার আর চাঁদনির।
হুম, আমার
তো মুস্কান আজকের চা খাবে, লিকার চা।
হুম, কারণ তুমি দুধ চা করোনি।
আর দুধ চা করি না, দুধ দুধ নেই তো দুধ চা করতে করতে করবো।
পাপা এক্ষুনি বাইরে গেল, তুমি বললে না।
হ্যাঁ,
পাপা এক্ষুনি বাইরে গেল, তুমি বললে না কেন?
মোড়ে দুধ সবসময় থাকে না।
হ্যাঁ, মোড়ে যতবার যাবো ওদের কোনো দিন দুধ থাকে না, কি জন্য যে খুলে রেখেছে জিনিসটা
না না, দুধ ওদের দোকান ওখানে খুব সেল হয়, তার জন্যে, বুঝতে পেরেছিস?
হতে পারে, জানি না বাবা। তো আমরা এখন চাটা খেয়ে নিই। তো আজকের এই ভিডিওটা এতটাই থাকলো। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, bye bye.